আজকে পবিত্র জুমার দিন শুক্রবার, শাওয়াল মাসের শেষ জুমার দিন। আজকে যখনই সুযোগ পাবেন ভিডিওটা দেখে নবীজির শিখানো ছোট্ট একটি গুনাহ মাফ হওয়ার দোয়া যদি আপনি একবার পাঠ করতে পারেন, নবীজি ওয়াদা করে বলেছেন এই ছোট্ট গুনাহ মাফের দোয়াটি পৃথিবীর মধ্যে সবচেয়ে শক্তিশালী, এর চেয়ে শক্তিশালী গুনাহ মাফ হওয়ার দোয়া ইস্তিগফার আর নাই। যদি মন থেকে আজকে সহিশুদ্ধভাবে পাঠ করতে পারেন এই ছোট্ট গুনাহ মাফের নবীজির শিখানো সব থেকে শক্তিশালী দোয়াটা, নবীজি ওয়াদা করে গ্যারান্টি দিয়ে বলেছেন আপনার জীবনের যৌবনের যত গুনাহ আছে, কবিরা সগিরা জাহিরি বাতিনি প্রকাশ্যে গোপনে জেনা ব্যভিচার পরকীয়া যত গুনাহ করেছেন, শয়তানের ওয়াসওয়াসায় পড়ে সমস্ত গুনাহগুলো আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গে আজকে শুক্রবারেই শাওয়াল মাসের শেষ জুমার দিনে আল্লাহ ক্ষমা করে দিবে। একটি গুনাহও আপনার জীবনে থাকবে না। আল্লাহু আকবার, কত শক্তিশালী গুনাহ মাফ হওয়ার দোয়া। শুধুমাত্র একবার পাঠ করলে অতীতের সমস্ত পাপের অধ্যায়গুলো আল্লাহ রাব্বুল আলামিন একেবারে মুছে দেয়। আপনি কি চান না আজকে পবিত্র জুমার দিন শুক্রবার নিষ্পাপ হওয়ার জন্যে? আপনি কি চান না নবীজির শিখানো সব থেকে শক্তিশালী দোয়াটা একটিবার হলেও আজকে মন থেকে পাঠ করে নিষ্পাপ হওয়ার জন্যে? তাহলে অবশ্যই আজকের আমলটি আপনি করবেন, কপাল খুলে যাবে, ভাগ্য পরিবর্তন হয়ে যাবে ইনশাআল্লাহ। আর কত গুনাহের দিকে ছুটবেন? চলুন না এখনই ইস্তিগফার তাওবা পাঠ করে আজকে শুক্রবার শাওয়াল মাসের শেষ জুমার দিন থেকে আপনি পবিত্র হয়ে যান, আর কখনো গুনাহের দিকে যাবেন না। এই চোখ দিয়ে জীবনে কত গুনাহ করেছেন, গুনাহের দিকে তাকিয়েছেন, টিভি দেখেছেন, সিনেমা দেখেছেন, হয়তো এমনও হতে পারে আল্লাহ আপনার প্রতি অসন্তুষ্ট, কারণ আপনি টিভি দেখেন, সিনেমা দেখেন, গান বাজনার দিকে তাকিয়ে থাকেন, নাজায়েজ দিকে তাকিয়ে থাকেন, এই জন্যে আপনার কোনো দোয়া কবুল হয় না। আজকে আপনি মন থেকে দোয়াটি পাঠ করবেন, তাহলে আল্লাহ আপনার চোখের সমস্ত গুনাহগুলোকে ধুয়ে মুছে ছাপ করে আপনাকে একেবারে শিশুর মতো নিষ্পাপ করে দিবে। সকলে বলি সুবহানাল্লাহ।
এবং এই কান দিয়ে যত গুনাহের কথা শুনেছেন, গান শুনেছেন, বাজনা শুনেছেন, গীবত, শেকায়েত, কত কি গুনাহ করেছেন এই কান দিয়ে, নবীজি ওয়াদা করে বলেছেন দোয়াটির এত শক্তি, এই কানের সমস্ত গুনাহগুলো আল্লাহ তাআলা ক্ষমা করে দিবে যদি মন থেকে আজকে পাঠ করতে পারেন। এবং নবীজি বলেছেন এই মুখ দিয়ে তোমরা যত গুনাহ করেছো, গুনাহের কথা বলেছ, আল্লাহ অসন্তুষ্ট হয়েছে, এই দোয়াটি পাঠ করো, আল্লাহ জীবনের সমস্ত মুখের গুনাহগুলোকেও ক্ষমা করে দিবে। শুধু চোখ, শুধু কান, শুধু মুখ নয়, এই অন্তরের কথাও নবীজি উল্লেখ করে বলেছেন। এই অন্তরেও মানুষে গুনাহ করে। কিভাবে অন্তরে গুনাহ করে? গুনাহের চিন্তা ভাবনা মনের মধ্যে রাখে এবং মনে মজে মনে মজা নেয়, গুনাহের মজা। আল্লাহ রসুল বলেছেন তার প্রচন্ড প্রকারে গুনাহ হয় যদি মনে মনে গুনাহের গল কল্পনা জল্পনা করতেই থাকে। যদি হঠাৎ করে গুনাহের কল্পনা জল্পনা চলে আসে, আপনি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পড়ে আপনি মন থেকে দূর করে দিবেন, এটা গুনাহ হবে না। যদি আপনি মনের মধ্যে নিয়ে আপনি মজা নিতেই থাকেন এবং গুনাহের কথা ভাবতেই থাকেন, তাহলে আপনার গুনাহ হবে। আল্লাহ রসুল বলেছেন এই মনের যত গুনাহ আছে সমস্ত গুনাহগুলোকেও আল্লাহ আজকে শুক্রবারেই ক্ষমা করে দিবে, নিষ্পাপ করে দিবে। একটা গুনাহও আপনার অন্তরের মধ্যে আর থাকবে না। মোট কথা, আপনার অতীতের যত গুনাহ আছে, একশো বছর যদি হয়ে থাকে, একশো বছরের অতীতের সমস্ত পাপের অধ্যায়গুলো আল্লাহ রব্বুল আলামিন ধুয়ে মুছে ছাপ করে দিবে এই দোয়াটি পাঠ করলে। পৃথিবীর মধ্যে এর চেয়ে শক্তিশালী আর দোয়া নাই। এবং আপনাদের পরিবার সংসারের মধ্যে যাদের অভাব অনটন আছে, যারা টাকা নাই, পয়সা নাই, ঋণগ্রস্ত হয়ে আছেন, অভাবের মধ্যে আছেন, আপনার হাজব্যান্ড, মহিলা, মা বোনদের ছেলে সন্তান কিংবা ভাই ব্রাদার যারা দেখছেন, আপনাদের ব্যবসা বাণিজ্যের মধ্যে উন্নতি নাই, নবীজি ওয়াদা করে বলেছেন একটি ছোট্ট দোয়া যদি আপনি পাঠ করতে পারেন, আল্লাহ আপনাকে রিজিক দিবে, আল্লাহ আপনাকে ধন সম্পদ দিবে। টাকা পয়সা, রিজিক, ধন সম্পদের কোনো অভাব আল্লাহ রাখবে না। যা চাইবেন টাকা পয়সা তাই আল্লাহ তাআলা দিয়ে দিবে। তাই অবশ্যই এই দোয়াটিও রিজিক পাওয়ার দোয়া, ঋণ পরিশোধ হওয়ার দোয়া, নবীজির শিখানো দোয়াটি পাঠ করবেন ইনশাআল্লাহ, ঋণ থাকবেই না। টাকা পয়সার ব্যবস্থা, ভালো চাকরির ব্যবস্থা আপনাদের যারা ইনকাম করে করে দিবে এবং তাদের স্বাস্থ্যকে আল্লাহ সুস্থ রাখবে।
এবং আপনাদের যাদের মনের মধ্যে অনেক আশা আকাঙ্ক্ষা আছে, আল্লাহর কাছে দোয়া করছেন কিন্তু কবুল হচ্ছে না, আপনি পেরেশান হয়ে গিয়েছেন, এমন কোনো দোয়া আছে যেটা পাঠ করলে মনের আশাগুলো আল্লাহ পূরণ করবে? এটাও কিন্তু অনেকে আমাদের কাছে জানতে চায়। আমি বলবো, ও মহিলা মা বোনেরা, ও ভাই বোনেরা, অবশ্যই আছে। আপনি যদি নবীজির শিখানো ছোট্ট একটি দোয়া পাঠ করে আল্লাহর কাছে দুইটা হাত উঠাতে পারেন, আল্লাহর রসুল আল্লাহর কসম করে ওয়াদা করে বলেছেন, আল্লাহর কসম তার দোয়া আল্লাহ কবুল করবেই করবে। তাহলে চলুন না, নবীজির শিখানো এই ছোট্ট শ্রেষ্ঠ দোয়াগুলো আজকে শুক্রবার পবিত্র জুমার দিন যখনই সুযোগ পাবেন দিনে বা রাতে, তখন ভিডিওটা যখনই ওপেন করেছেন আপনি দেখতেছেন, মনোযোগ সহকারে ভিডিওটা দেখুন এবং আমার সঙ্গে সঙ্গে ছোট্ট দোয়াগুলো পাঠ করবেন। তাহলে আপনারাও সহিশুদ্ধভাবে পাঠ করলেন, আপনারাও নিষ্পাপ হয়ে যাবেন ইনশাআল্লাহ। চলুন তাহলে অজু ছাড়াও আপনি আমলটি করতে পারেন, কোনো সমস্যা নেই। প্রিয় দিনী ভাই এবং মহিলা মা ও বোনেরা, আজকে পবিত্র জুমার দিন, পবিত্র শাওয়াল মাসের সর্বশেষ জুমার দিন শুক্রবার। এই সুযোগ আর পাবেন না। এই মহাপবিত্র দিন আপনি অবশ্যই আমলটি করুন। জীবনে কত সময় নষ্ট করেছেন অযথা গল্প গুজবে আড্ডায় ঘন্টার পর ঘন্টা শেষ করে দিয়েছেন। অনুরোধ করব একটু সময় দিয়ে ভিডিওটা দেখুন এবং দোয়াগুলো আমার সঙ্গে পাঠ করুন। আজকে শুক্রবারই হবে আপনার গুনাহ মাফের দিন, নিষ্পাপ হওয়ার দিন, আল্লাহর প্রিয় বান্দা বান্দি হওয়ার দিন। কারণ শুক্রবার এমন একটি দিন, আপনি আমলটি করতে বসেছেন, অপেক্ষা করছেন আমলটি করার জন্য। যেই শুক্রবার দিনকে আল্লাহর রসুল বলেছেন আল্লাহ তাআলার কাছে দুই ঈদের দিন যেমন দাম, ঈদুল ফিতর এবং ঈদুল আজহা, ঠিক তেমনই ভাবে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে জুমার দিনের তেমন দাম। আল্লাহর নবীজি বলেছেন সপ্তাহের মধ্যে শ্রেষ্ঠ দিন জুমার দিন, এবং এই জুমার দিন সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিনের নাম সম্পর্কে পবিত্র কোরআনুল কারীমের মধ্যে স্বতন্ত্র একটি সূরাকে নাজিল করে দিয়েছেন, সূরাতুল জুমআ নামে। সকলে বলি সুবহানাল্লাহ। এই জুমার দিন আপনি অবশ্যই আমলটি করবেন। এই জুমার দিন শুক্রবার যদি কোনো মুমিন মুসলমান দিন অথবা রাত মারা যায়, তার কবরের মধ্যে আযাব হয় না, সে জান্নাতি। আল্লাহু আকবার। তবে সেই মুমিন মুসলমান নামাজি হতে হবে।
এবং এই জুমার দিন আদম আলাইহিস সালামকে আল্লাহ সৃষ্টি করেছে, আদম আলাইহিস সালামকে জান্নাতে দিয়েছে, গন্দম খাওয়ার অপরাধে আল্লাহ জান্নাত থেকে বের করে দিয়েছে। এক বৎসর নয়, দুই বৎসর নয়, শত শত বৎসর পর্যন্ত হযরতে আদম আলাইহিস সালাম কান্না করেছে আর আল্লাহর কাছে দোয়া করেছে, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। এভাবে দোয়া করেছে আল্লাহর কাছে। তাই অবশ্যই আপনি আল্লাহর কাছে দোয়া করবেন। আদম আলাইহিস সালামকে আল্লাহ ক্ষমা করে দিয়েছে, তাওবা কবুল করেছে। জুমার দিন আপনার তাওবাকেও আল্লাহ কবুল করবে। এবং পৃথিবী আল্লাহ সৃষ্টি করেছেন, জুমার দিন পৃথিবী আল্লাহ ধ্বংস করে দিবেন। আবার জুমার দিন খুবই গুরুত্বপূর্ণ দিন, আজকে যা চাইবেন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তাই পেয়ে যাবেন। চলুন তাহলে আমরা এক্ষুনি আজকে জুমার দিন শুক্রবার শাওয়াল মাসের শেষ জুমার দিন, এক্ষুনি আমলটি শুরু করে দিচ্ছি। সর্বপ্রথম নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে আপনি দুরূদ শরীফ পাঠ করুন একটিবার, পৃথিবীর সব থেকে শ্রেষ্ঠ দুরূদ শরীফ। যেহেতু আজকের দিনটা শ্রেষ্ঠ দিন সপ্তাহের মধ্যে, তাই শ্রেষ্ঠ আমলগুলো করে নিষ্পাপ হয়ে যাবেন আমার সঙ্গে। পৃথিবীর সব থেকে শক্তিশালী, সব থেকে শ্রেষ্ঠ দুরুদে ইব্রাহিম নামাজের দুরুদরা একটিবার পাঠ করুন মাত্র। আল্লাহ রসুল বলেছেন এই একটিবার দুরুদ ইব্রাহিম পাঠ করলে আল্লাহ রব্বুল আলামিন দশটি রহমত সঙ্গে সঙ্গে আপনার উপরে নাজিল করবে, দশটি নেকি আল্লাহ লিখে দিবে, দশটি গুনাহকে আল্লাহ কেটে দিবে এবং নবীজির রওজায় আপনার নাম, আপনার বাবার নাম সহকারে দরুদরা পৌঁছে দেওয়া হবে। আল্লাহ রসুল খুশি হয়ে যাবে আপনার জন্য, আপনার নাম ধরে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করে দিবে, রহমতের দোয়া। তাই চলুন, এত যেহেতু ফায়দা, ফজিলত, সোয়াব, বরকত, চলুন আমরা নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে একবার দুরুদে ইব্রাহিম নামাজের দুরুদরা পাঠ করি, আমার সঙ্গে পড়ুন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এখন আপনারা জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্য, নিষ্পাপ হওয়ার জন্য পৃথিবীর সব থেকে শক্তিশালী গুনাহ মাফের দোয়া, নবীজির শিখানো শ্রেষ্ঠ গুনাহ মাফের দোয়া, যেই দোয়াটি পাঠ করলে জীবনের সমস্ত গুনাহগুলো আল্লাহ ক্ষমা করে দেয়, এই ইস্তিগফার গুনাহ মাফের দোয়াটার নামই হচ্ছে সাইয়্যিদুল ইস্তিগফার। যত ইস্তিগফার আছে, যত ক্ষমার দোয়া আছে, যত তাওবার দোয়া আছে, সব থেকে শ্রেষ্ঠ এবং শক্তিশালী মজবুত, আল্লাহ রসুলের কাছে সবচেয়ে প্রিয়, আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় দামি তাওবার নাম হচ্ছে সাইয়্যিদুল ইস্তিগফার। আল্লাহ রসুল এই সাইয়্যিদুল ইস্তিগফার সম্পর্কে বুখারী শরীফের মধ্যে বলেছেন, যদি কোনো ব্যক্তি আজকের শুক্রবারেও বা যেই কোনো সময় দিনের বেলা কিংবা রাতের বেলা যখনই ঈমান এবং ইখলাসের সঙ্গে পাঠ করে, আমার আল্লাহ রাব্বুল আলামিন তার জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দেয়। শুধু তাই নয়, দিনে পাঠ করলে মাগরিবের আগ পর্যন্ত, সন্ধ্যার আগ পর্যন্ত সে যদি মারা যায়, সে নিষ্পাপ জান্নাতি। এবং মাগরিবের পরে কিংবা রাতের যেই কোনো সময় পাঠ করে তারপরে রাতের মধ্যে মারা যায়, সে ব্যক্তি জান্নাতি, সে ব্যক্তিও জান্নাতের মধ্যে চলে যাবে। সকলে বলে সুবহানাল্লাহ, সকাল হওয়ার আগ পর্যন্ত। এটা এমন দামি ইস্তিগফার, আমার সঙ্গে সঙ্গে আপনারা সহিশুদ্ধভাবে পাঠ করুন। অনেক ভাই বোনেরা, মহিলা মা বোনেরা এই সাইয়্যিদুল ইস্তিগফার পারেন, আপনাদের কপালটাই ভালো। ও মহিলা মা বোনেরা, দৈনিক সকালে একবার কমপক্ষে, রাতেও একবার হইলেও পাঠ করবেন। আমার সঙ্গে সহিশুদ্ধভাবে একটিবার পড়ুন, আমার সঙ্গে বলুন এবং আল্লাহকে বলুন, আল্লাহ জীবনে যত গুনাহ করেছি, অন্যায় করেছি, অবিচার করেছি, আল্লাহ জীবনে আর কখনো গুনাহ করব না, অন্যায় করব না। আল্লাহ এই কথাটা বলুন, আল্লাহ তুমি আমাকে ক্ষমা করে দিও।
এই কথাটা বললেই আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দিবে। আশা করি বলতে পেরেছেন। এখন পাঠ করুন, তাওবার দোয়াটা আমার সঙ্গে পড়ুন। আল্লাহুম্মা আনতা রাব্বি, বলুন আবার, আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খলাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু আউযু বিকা মিন শাররি মা সানা'তু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। আশা করি পাঠ করতে পেরেছেন। যারা অভাব অনটনের মধ্যে আছেন, রিজিকের সমস্যা আছে, ভালো চাকরি নাই, রিজিকে বরকত নাই, খুব ঋণগ্রস্ত হয়ে আছেন, আমার সঙ্গে পড়ুন ধনী হওয়ার দোয়াটি, ঋণ পরিশোধ হওয়ার দোয়াটি, অভাব অনটন দূর হওয়ার দোয়াটি, ধনী হবেন প্রচুর দোয়াটি পাঠ করলে আমার সঙ্গে পড়ুন। আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াত-তুকা ওয়াল-আফাফা ওয়াল-গিনা। তারপরে আপনারা মনের আশা পূরণ হওয়ার জন্যে শ্রেষ্ঠ দোয়াটি পড়ুন আল্লাহর কাছে। তারপর আমরা মুনাজাত করব। আজকে যেই দোয়া করবেন সেই দোয়া কবুল হবে, কারণ আজকে শুক্রবার, জুমার দিন, সপ্তাহের মধ্যে শ্রেষ্ঠ দিন, আবারও শাওয়াল মাসের শেষ জুমার দিন আরবি মাসের। অবশ্যই মনোযোগ সহকারে আপনারা দোয়া করবেন, সঙ্গেই থাকবেন ইনশাল্লাহ, আমরা মুনাজাত করব ইনশাল্লাহ। তাই এখন আপনারা মনের আশা পূরণ হওয়ার জন্যে দোয়াটি পড়বেন, পড়ুন আমার সঙ্গে। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহু লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আবার পড়ুন আমার সঙ্গে, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহু লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এখন আপনারা দুরূদ শরীফ পাঠ করবেন একটিবার, তারপর আমরা মুনাজাত করবো ইনশাআল্লাহ। আমার সঙ্গে পাঠ করুন একটিবার এই ছোট্ট দুরূদ শরীফটা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিকা ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। আশা করি পাঠ করতে পেরেছেন। এখন আল্লাহর কাছে দোয়া করবেন, যা চাইবেন তাই পেয়ে যাবেন ইনশাআল্লাহ। সংসারের জন্য, পরিবারের জন্য, মুরব্বীদের জন্য, সবার জন্য দোয়া করুন। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আয়া আল্লাহ রাব্বুল আলামিন, ইয়া আল্লাহ, ইয়া রহমান, ইয়া রহিম, ইয়া হাইয়্যু, ইয়া কাইয়্যুম। আয়া আল্লাহ, আজকে পবিত্র জুমার দিন শুক্রবার, সপ্তাহের মধ্যে শ্রেষ্ঠ দিন।
পবিত্র শাওয়াল মাসের আরবি চাঁদের আজকে সর্বশেষ শুক্রবার গো আল্লাহ, দয়া করে মায়া করে তোমার বান্দা বান্দি যারা পৃথিবীর যেই কোনো প্রান্ত থেকে এই শ্রেষ্ঠ সুন্দর আমলটি, পৃথিবীর শ্রেষ্ঠ আমলটি মন থেকে করেছে আল্লাহ, তাদের আমলগুলো কবুল ও মঞ্জুর করে নাও। আয় আল্লাহ, জীবনে যত গুনাহ করেছি, অন্যায় করেছি, অবিচার করেছি, নফসের উপরে জুলুম করেছি আল্লাহ, সমস্ত গুনাহগুলো আল্লাহ তুমি ধুয়ে মুছে ছাপ করে দাও। আয় আল্লাহ রব্বুল আলামিন, তোমার দরবারে ফরিয়াদ গো আল্লাহ, যা কিছু আমল করেছি লক্ষ কোটি গুণ সওয়াব বৃদ্ধি করে সর্বপ্রথম বিশ্বনবীজির রওজা পাকে পৌঁছাইয়া দাও। আল্লাহ আমাদের মা বাবা দাদা দাদি নানা নানি যারা অন্ধকার কবরে চলে গিয়েছে আল্লাহ, সবার কবরের মধ্যে আজকের এই হাদিয়াটুকু পৌঁছাইয়া দাও। আয় আল্লাহ রব্বুল আলামিন, সবার কবরের সাথে মদিনার সাথে যোগাযোগ করে দাও। আল্লাহ আমাদের মধ্যে যারা অভাব অনটনের মধ্যে আছে আল্লাহ অভাব অনটনগুলোকে দূর করে দাও, রিজিক দাও, ধন সম্পদ দাও। আয় আল্লাহ, যারা ঋণগ্রস্ত আছে আল্লাহ ঋণকে পরিশোধ করার তৌফিক দাও। যারা পেরেশানির মধ্যে আছে আল্লাহ পেরেশানিগুলোকে দূর করে দাও। আয় আল্লাহ, সারা বিশ্বের মুসলমানদের উপর রহমত বরকত নাজিল করে দাও, মুসলমানদেরকে শক্তিশালী করে দাও, সকল বিপদ আপদ থেকে উদ্ধার করে দাও। যার মনের মধ্যে যে স্বপ্ন, যে আশা আকাঙ্ক্ষা আছে আল্লাহ তুমি স্বপ্নগুলোকে পূরণ করে দাও। আয় আল্লাহ, প্রত্যেকটা বিপদ আপদ থেকে আমাদেরকে তুমি হেফাজত দান করে দিও, হায়াতের মধ্যে, রিজিকের মধ্যে, সময়ের মধ্যে বরকত দান করে দিও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ সারা বিশ্বের মুসলমানদেরকে কবুল করো। আয় আল্লাহ, গাজার মুসলমান, ফিলিস্তিনের মুসলমানদেরকে কবুল করো, শক্তিশালী করো। যারা মারা গিয়েছে সকলকে শহীদি মর্যাদা তুমি দান করে জান্নাতের উচ্চ মাকাম, জান্নাতের আয় আল্লাহ শ্রেষ্ঠ জান্নাত, জান্নাতুল ফেরদাউসের মেহমান বানিয়ে দিও। আল্লাহ প্রত্যেকটা গুনাহ থেকে আমাদেরকে বেঁচে থাকার তৌফিক দান করে দিও, হায়াতের মধ্যে, রিজিকের মধ্যে বরকত দান করে দিও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আখির তামান্না ওয়াজআল কালিমাতুনা ইনদাল মাউত লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় দিনী ভাই এবং মহিলা, মা ও বোনেরা, আল্লাহ আপনাদেরকে ভালো রাখুক, সুস্থ রাখুক, জীবনকে সুন্দর করে দিক, বড় বড় কঠিন বিপদ থেকে আল্লাহ বাঁচিয়ে রাখুক, সুস্থ রাখুক। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন, ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহ তাদেরকে কবুল করো, মঞ্জুর করো, জীবনে একবার মক্কা মদিনায় নাও, বিপদ আপদ থেকে উদ্ধার করো, আমিন। আজ এ পর্যন্তই, আবার অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।